काम करता हूँ कुली का और नाम है। ये दुनिया अमीरों से नहीं, हम जैसे लोगों से चलती है।
1983-তে মুক্তি পাওয়া Bollywood এর সুপারহিট মুভি কুলি দেখেনি এমন চলচ্চিত্রপ্রেমী দর্শক খুব কমই আছে। ছবিটি নির্মাণের সময় শুটিং সেটে অমিতাভজি একটি বড় দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলেন, যার ফলে তার জীবন সংশয় হয়ে দাঁড়িয়েছিল। এরপর ছবির নির্মাতারা কুলির চিত্রনাট্যে বেশ কিছু পরিবর্তন করেছিলেন। এমনকি রেকর্ডিং হওয়া সত্ত্বেও একটি সুপারহিট গানকে তাঁরা বাদ দিতে বাধ্য হন। আজ এই ভিডিওতে আমরা সেই দুর্লভ গানটির কথা বলবো এবং শোনাবো। কুলি ছবিতে মোট 7টি গান আছে। তবে আপনারা জেনে অবাক হবেন যে এর আগে ছবিটিতে মোট 8টি গান রাখা হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে একটি গানকে মূল ছবি থেকে কেটে বাদ দেওয়া হয়। 1982-র 26শে জুলাই কুলি ছবিটির একটি অ্যাকশন দৃশ্যের শুটিং চলাকালীন পুনিত ইস্সরের একটি ঘুষি সজোরে এসে লাগে অমিতাভের পেটে এবং একটি স্টিলের খাটিয়ার সাথে ধাক্কা লাগার কারণে অমিতাভ বচ্চন পেটে ভীষণ আঘাত পান। এরপর তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন। অবশেষে দীর্ঘ চিকিৎসার পর তিনি আবার সুস্থ হয়ে ওঠেন। প্রথমে কুলি ছবিটির ক্লাইম্যাক্সে অমিতাভের মৃত্যু দেখানো হয়েছিল এবং মৃত্যু দৃশ্যটিকে ফুটিয়ে তোলার জন্য লক্ষ্মীকান্ত পেয়ারেলালের সঙ্গীত পরিচালনায় সাব্বির কুমারের কণ্ঠে সারি দুনিয়া কা গানটির স্যাড ভার্সান রেকর্ড করানো হয়। গানের কথাটি লিখেছিলেন আনন্দ বক্সি। আসুন প্রথমে সাব্বির কুমারের কণ্ঠে আমরা গানটি শুনে নিই, তারপর বলবো কেন গানটি ছবিটি থেকে বাদ দেওয়া হলো।
ये गए वो गए, थक के हम सो गए, चलो सिग्नल हुआ सबका हाफिज खुदा। वक्त रुखसत है अब हमसे इंसान सब, मर के ही दोस्तों चैन पाते हैं, सारी दुनिया का बोझ हम उठाते हैं।
আমরা পূর্বেই বলেছিলাম যে এই ছবির ক্লাইম্যাক্সে অমিতাভের মৃত্যু দেখানো হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে চলচ্চিত্র নির্মাতারা ঠিক করেন যেহেতু দুর্ঘটনার পর অমিতাভ মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছিলেন, তাই এই ছবির অন্তিম দৃশ্যে অমিতাভের মৃত্যু হয়তো দর্শক পছন্দ করবেন না। তাই পরিচালক মনমোহন দেশাই নতুন ক্লাইম্যাক্স রচনা করেন, যেখানে অমিতাভকে বাঁচিয়ে রাখা হয়। এর ফলে সাব্বির কুমারের কণ্ঠে যে গানটি রেকর্ড করা হয়েছিল তা চিত্রায়িত করা আর পরিচালকের পক্ষে সম্ভব হয়নি, কারণ গানটি স্যাড ভার্সানে রেকর্ড করা হয়েছিল, যা মৃত্যু দৃশ্যের জন্যই মানানসই ছিল।
ছবির অন্তিম দৃশ্যে অমিতাভের মৃত্যুর সময় যদি এই গানটি চিত্রায়িত হতো, তাহলে হয়তো দর্শকরা না কেঁদে থাকতেই পারতেন না। অন্তিম দৃশ্যের এইরূপ পরিবর্তন এবং দুর্লভ এই গানটিকে ছবিটি থেকে বাদ দেওয়ার বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।